বেসিক অ্যান্ড অ্যাডভান্স কাউন্সেলিং স্কিলে আপনারা যা শিখবেন সেটি হচ্ছে একজন ক্লায়েন্টকে কিভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি নিয়ে যাবেন। অর্থাৎ ক্লায়েন্ট যখন দেখবেন তার কথাগুলো শুনে আপনাকে আইডেন্টিফাই করতে হবে সে আসলে কোন প্রবলেমের মধ্য দিয়ে যাচ্ছে। প্রবলেম যদি বলি, আসলে প্রবলেম কিন্তু সিমটম নয় বা উপসর্গ বা লক্ষণ নয়, রোগের লক্ষণ নয়। ক্লায়েন্ট যখন আপনার কাছে আসবে তখন তার রোগের বা সমস্যার লক্ষণগুলো সে তুলে ধরবে এবং তার হিস্ট্রি বলবে। তখন আপনি কাউন্সিলর হিসাবে যেন তার এই লক্ষণগুলোর পেছনে যে কারণগুলো বিদ্যমান সেগুলো আইডেন্টিফাই করতে পারেন এক্সপ্লোরেশনের মাধ্যমে, সেই জন্য আপনার Counseling স্কিল বা basic and advance counselling skill এর দক্ষতাটা প্রয়োজন। এটা হচ্ছে একটা ফাউন্ডেশন কোর্স। কারা এখানে অংশগ্রহণ করতে পারবে? অবশ্যই যারা সাইকোলজিতে অনার্স এবং মাস্টার্স অধ্যয়নরত বা কমপ্লিট করে ফেলেছে। তবে কোনো কোনো ক্ষেত্রে আমরা শিক্ষক মণ্ডলীর জন্য আমরা এই ট্রেনিংটা ওপেন রাখি, কারণ আমাদের দেশের প্রেক্ষাপটে এখনো পর্যন্ত Counseling সেবা প্রদান করবে এরকম কাউন্সিলর এখনো যথেষ্ট পরিমাণে নেই। তাই ক্লাসরুমে শিক্ষক মণ্ডলীও যেন স্টুডেন্টদের কথা মনোযোগ দিয়ে শুনতে পারে বা তাদের অবজারভেশন করে তাদের কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে কিনা সেটা আইডেন্টিফাই করে কাউন্সিলরের কাছে রেফার করতে পারে, সেই জন্য শিক্ষক মণ্ডলীও এই ট্রেনিংটা করতে পারবে। তবে যদি আপনি অন্য কোনো ডিসিপ্লিন থেকে আসেন, যেমন ইতিহাস পড়েছেন, ইংলিশ পড়েছেন, কিন্তু শিক্ষকতার সাথে জড়িত নয়, তাহলে আপনি এই ট্রেনিংটা করার জন্য এলিজিবল না। কারণ আমরা আমাদের হিলিং হার্ট সেন্টারে শুধুমাত্র যারা সাইকোলজিতে অনার্স, মাস্টার্স এবং কোনো পেশার সাথে জড়িত তাদের জন্য শুধু এই ট্রেনিংটি উন্মুক্ত। আমাদের হিলিং হার্ট শুধু তাদের জন্যই উন্মুক্ত যারা সাইকোলজিতে অনার্স মাস্টার করেছে কিংবা শিক্ষকতায় কাজ করছেন বা শিক্ষক হিসাবে স্কুলে বা কলেজে বা বিশ্ববিদ্যালয়ে নিয়োজিত আছেন। এই ট্রেনিংয়ে আপনারা আর কি শিখবেন? এটা যেটা আমি বলেছি এটা ফাউন্ডেশন কোর্স। তাহলে এখান থেকে আপনি এক্সপ্লোর করে তার প্রবলেমের কজ আইডেন্টিফাই করবেন, তার ভেতরে আপনি ইনসাইট নিয়ে আসবেন, অর্থাৎ তার প্রবলেমটা যে আছে এবং এটা সম্পর্কে তার মধ্যে উপলব্ধি আনতে হবে, যেন পরবর্তীতে সে এই সমস্যা থেকে বের হওয়ার জন্য পদক্ষেপ নিতে পারে।
তাহলে আপনারা আমাদের এই বেসিক অ্যান্ড অ্যাডভান্স কাউন্সেলিং স্কিলে যুক্ত হন, রেজিস্ট্রেশন করুন, যেন সঠিকভাবে প্র্যাকটিক্যাল কাজটা শিখতে পারেন এবং এই প্র্যাকটিক্যাল শেখার মধ্য দিয়ে আপনি শুধু সমাজে অবদান রাখতে পারবেন। ধন্যবাদ।